হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছো? আর খাওয়া দাওয়া শেষ তোমার? হ্যালো, কেমন ভালো আছো? আর খাওয়া দাওয়া শেষ তোমার?
তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও আপনাদের সম্মুখে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ওয়াকি টকি ব্যবহার করতে পারবেন আপনাদের নিজস্ব মোবাইল দিয়ে। প্রায় সময় আমরা দেখে থাকি মোবাইলের ফিল্মের মধ্যে বা কোনো শর্ট ভিডিওর মধ্যে দেখতে পারি যে বর্ডার সিকিউরিটি বা আর্মি ডিফেন্ডাররা ওয়াকি টকি ব্যবহার করলে পুলিশ এরকম, তো সাধারণ পাবলিক ওয়াকি টকি ব্যবহার করতে পারে না। তো অনেকের ইচ্ছা থাকে আর অনেকের সুবিধাজনক। তো আমি ওয়াকি টকি ব্যবহার করে আজকে দেখাবো, কোনো পয়সাও লাগবে না, ফ্রিতেই আপনি ওয়াকি টকির মতো আপনি মোবাইলকে কন্ট্রোল করতে পারবেন। আপনার মোবাইলে শুধু ডাটাটা অন থাকলে যে কোনো কেউ আপনাকে ভয়েস ওইখান থেকে ওয়াকি টকির মতো মেসেজ করতে পারবে, আপনি সরাসরি শুনতে পারবেন। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কীভাবে log in, sign up, contact সব কিছু আমি দেখাচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো সরাসরি আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসে সার্চ বটনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখবেন বি ইউ জেড। লেখার পরে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সম্মুখে এখানে দেখতে পাচ্ছেন বি ইউ জেড বলে একটা অ্যাপস দেখাচ্ছে। তো আমি অলরেডি ইনস্টল করে রেখে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বি ইউ জেড বলে অ্যাপস যেটা, এটা ইনস্টল করবেন। তো আমি ইনস্টল করা অলরেডি আছে, তো আমার এখানে আপডেট দেখাচ্ছে, তো আমি আপডেট করে নিচ্ছি। তো এখানে ইনস্টল করার পর আপনারা ওপেন বটনে ক্লিক করবেন। তো আমার আপডেট ছিল, তো আমি আপডেট মেরে দিয়েছি। তো এখানে ওপেন বটনে ক্লিক করবেন, তো অ্যাপসটি আপনাদের সঙ্গে ওপেন হয়ে যাবে। তো আমি অলরেডি আমার লগ ইন আছে বা অলরেডি আমি এই অ্যাপস দিয়ে দেখতে পাচ্ছেন আমি কন্ট্যাক্ট করছি অলরেডি অ্যাপস দিয়ে, কীভাবে আমি লোকজনের সঙ্গে কন্ট্যাক্ট করছি বা গ্রুপও বানিয়ে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি প্রথমে লগ ইন বা কীভাবে এইসব দেখিয়ে দিই, তারপরে না গ্রুপ বিষয়ে দেখাবো। তো এই বিষয়ে প্রথমে চলে যাই। তো অ্যাপসটি ইনস্টল করার পর ওপেনে ক্লিক করার পর আপনারা এই এই অ্যারো দেখতে পাচ্ছেন, অ্যারোতে ক্লিক করবেন, welcome to B U Z. তো তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন mobile number and email I D, দুইটাই অপশান আসে। তো আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন, চাইলে ইমেল আইডি দিতে করতে পারেন। তো সুবিধা না যেটাই আপনাদের ভালো লাগে ওইটা দিয়ে করবেন। তো আমি অলরেডি মোবাইল নাম্বার দিয়ে আমি আগে থেকে করে রেখেছি অলরেডি, তো আমার এই মোবাইল নাম্বার দিয়ে আর নতুনভাবে হবে না, তো আমি ইমেল আইডি দিয়ে করছি। তো এখানে ইমেল আইডি ডালার পর আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন।
তারপরে আপনাদের সম্মুখে এখানে দেখাবে এন্টার ভেরি ভেরিফিকেশন কোড। তো আপনারা যে ইমেল আইডি বা যে মোবাইল নম্বর ডালবেন সেই মোবাইল নম্বরে আপনার ওটিপি যাবে, কোড যাবে, সিক্স ডিজিটের মতো কোড যাবে, সেই কোডটি এখানে বসাবেন। যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন তাহলে সরাসরি ওটিপি চলে আসবেন, আর যদি ইমেল দিয়ে থাকেন তাহলে ইমেলে ভিজিট করবেন। আপনারা ইমেল অ্যাপসে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার চলে এসেছে ওটিপিটা। তো আমি ওটিপিটা ফিল আপ করে দিচ্ছি, double three six zero five eight. তারপরে আপনি যে কোনো একটি নাম দিয়ে দিবেন, আপনার যাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ওরা আপনার নাম দেখবে বা আপনার আপনার কাছে এই নামটি শো করবে। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তারপরে নেক্সট বটমে ক্লিক করবেন। এখানে আপনার একটা ইউজার আইডি বানাতে, ইউজার নেম বানাতে হবে। তো আপনার সুবিধা মতো যেটা ইউজার নেম বানাতে পারেন। তো আমি আমার সুবিধা মতো একটি ইউজার নেম বানিয়ে দিচ্ছি। তারপরে দেখা যাচ্ছে this user name is available, এই নেমটা আপনার অ্যাভেলেবল আছে ইউজার নেম, আমি যেটা এডিট করেছি। এবং তারপরে সেভ বটমে ক্লিক করে দিবেন। এখানে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন যে আপনার ইউজার নেমও হয়ে গেছে। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বটমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখছেন হ্যালো সাদিক আমার নাম দেখাচ্ছে, অ্যাড অ্যান্ড প্রোফাইল পিকচার। তো এখানে আমার প্রোফাইল পিকচার দেখাচ্ছে লাগানোর জন্য। তো আমি এখানে যদি লাগাতে পা যদি চাই তাহলে লাগালাম, না হলে আমি এখানে উপরে দেখতে পাই স্কিপ অপশন, তো এই স্কিপ অপশনে ক্লিক করে দিলাম। তো আপনারা চাইলে লাগতে এই ফটোটা অ্যাড করতে পারেন, আর না চাইলে আপনি স্কিপ করতে পারেন। তো আমি স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পরে এরকম আপনার সম্মুখে ইন্টারফেস চলে আসবে। আসার পরে এরা অলরেডি এই অ্যাপসটি ব্যবহার করছে, আমার ডাইরেক্টলি চলে আসছে, মানে এরা অলরেডি এই অ্যাপসটি ব্যবহার করছে। তো আমি চাই যদি তাদেরকে রিকোয়েস্ট পাঠিয়ে পাঠাবো। এখানে নিচে তো দেখতে পাচ্ছেন অ্যাড অপশনে, এখানে আমি ওদেরকে রিকোয়েস্ট পাঠাবো, ওরা অ্যাকসেপ্ট করলে ওদের সঙ্গে আমি কন্ট্যাক্ট করতে পারবো। তো আমি রিকোয়েস্ট ওদেরকে না পাঠিয়ে আমি সরাসরি পাঠিয়ে দিই। রিকোয়েস্ট পাঠালে পাঠাতে পারবেন, না হলে নেক্সট বটমে ক্লিক করতে পারবেন। তো আমি নেক্সট করে দিচ্ছি। নেক্সট করলে আপনার সঙ্গে পুরো কন্ট্যাক্ট চলে আসবে। এই কন্ট্যাক্টে আপনারা ইনভাইট করতে পারেন, যে কাউকে ইনভাইট করতে পারেন। যারা এখনও পর্যন্ত এই অ্যাপসটি ব্যাপারে জানে না, এই অ্যাপসটি সম্বন্ধে কোনো কিছু জানে না, তো এদেরকে ইনভাইট দেখাবে, বা যারা ইনস্টল করেনি এদেরকে এরকম ইনভাইট দেখাবে। তো হোয়াটসঅ্যাপে মানে শেয়ার করতে পারেন, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, আর শেয়ার অপশানে ক্লিক করে যে কোনো আপনি ওয়েবসাইট, যে কোনো আপনি কন্ট্যাক্টে শেয়ার করতে পারেন। তো আমি এখানে ক্লোজ অপশানে ক্লিক করছি। তারপরে আপনি যে কাউকে ওয়াকি টকির মধ্যে কথা।
হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছো? আর খাওয়া দাওয়া শেষ তোমার?
হ্যালো, কেমন ভালো আছো? আর খাওয়া দাওয়া শেষ তোমার? দেখতে পাচ্ছেন এরকম করে সাউন্ড করবে, মোবাইল লক থাকবে বা মোবাইল যেমনি থাকবে এমনি আনলকই থাকবে, মানে ডিসপ্লেতে কোনো পাওয়ারই নেই, এমনি মানে শব্দ আসবে ওয়াকি টকিতে যেমনি শব্দ।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু যদি আপনাদের জিজ্ঞাসা করার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে গিয়ে আপনারা কোয়েশ্চেন করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।